ডিবি পুলিশের পরিদর্শক আতাউর রহমান। তিনি বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও মানব পাচার দুই মামলাতেই যে অভিযোগ ছিল তার সত্যতা পাওয়া গেছে। অভিযোগের সত্যতা পেয়ে তার বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। গত বছরের দুই মে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা। সেই প্রতিবেদনে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আসা অনেক অভিযোগেরই সত্যতা মিলেছে ডিবির তদন্তে। সেই প্রতিবেদন বলছে, ডাক্তার না হয়েই সে নিজেই ছুরি ব্লেড দিয়ে আশ্রমের অসুস্থদের কাটাছেঁড়া করেন Milton।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
প্রয়োজনে নিজেই হাত পা কেটে ফেলেন। ফেসবুকে নশো জনের লাশ দাফন করেছেন স্ট্যাটাস দিলেও বাস্তবে দাফন করেছেন একশো পঞ্চাশ জনের লাশ।